নওসাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে আবির্ভূত হয়েছেন। তার গ্রহণযোগ্যতা নিয়ে বিভিন্ন মহলে ভিন্ন ভিন্ন মতামত দেখা যায়। ভাঙড়ে তার প্রভাব, তিনি ভাঙড় বিধানসভা থেকে জয়ী হয়েছেন, যা তার স্থানীয় গ্রহণযোগ্যতার প্রমাণ। ভাঙড়ে তার জনপ্রিয়তা উল্লেখযোগ্য এবং তিনি সেখানকার মানুষের সমস্যা নিয়ে নিয়মিত আন্দোলন করেন। মুসলিম সম্প্রদায়ের মধ্যে অবস্থান, রাজ্যের মুসলিম ভোট ব্যাংকে তার একটি নির্দিষ্ট প্রভাব রয়েছে। অনেক মুসলিম তাকে তাদের কণ্ঠস্বর হিসেবে দেখেন। বিশেষ করে ফুরফুরা শরীফের পীরজাদা হিসেবে তার একটি ধর্মীয় প্রভাবও আছে, যা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। যুবকদের মধ্যে জনপ্রিয়তা, অনেক তরুণ তাকে একজন সাহসী এবং আপোষহীন নেতা হিসেবে দেখেন। তিনি বিভিন্ন ইস্যুতে সরকারের বিরুদ্ধে সোচ্চার হন, যা যুবকদের মধ্যে তার গ্রহণযোগ্যতা বাড়ায়। বিরোধীদের সঙ্গে সম্পর্ক, তিনি প্রায়শই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। অনেক বিরোধী দল তাকে সমর্থন করে এবং তার সঙ্গে জোটের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। তবে সব বিরোধী দলের সঙ্গে তার সম্পর্ক মসৃণ নয়। সমালোচনা, কিছু সমালোচক মনে করেন তার রাজনৈতিক অবস্থান কখনো কখনো বিতর্কিত হয় এবং তিনি শুধু একটি নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেন। এছাড়াও তার দল আইএসএফ এর সাংগঠনিক শক্তি এখনও অনেক জায়গায় দুর্বল। সব মিলিয়ে বলা যায়, নওসাদ সিদ্দিকী বাংলার রাজনীতিতে একটি নতুন শক্তি হিসেবে উঠে এসেছেন। তার গ্রহণযোগ্যতা সম্পূর্ণ বাংলার বুকে এখনও সর্বজনীন না হলেও নির্দিষ্ট কিছু অঞ্চলে এবং কিছু নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে তার প্রভাব যথেষ্ট শক্তিশালী। তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যদ্বাণী করা কঠিন, তবে তিনি যে রাজ্যের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তাতে কোনো সন্দেহ নেই।